আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে তেলে ভাজা পাফ রেসিপি শেয়ার করব। তার জন্য চুলার মধ্যে একটা কড়াই দিয়ে দিয়েছি, আর সেখানে আমি হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, আর তেল অথবা বাটার ইউজ করতে হবে। এখানে আমি তেল ইউজ করছি ওয়ান ফোর কাপ, চিনি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ। সব কিছু একসাথে ভালোভাবে মিক্স করে চুলাটা এখন ধরিয়ে দিচ্ছি। বলক উঠিয়ে নিয়েছি। এখন আমি ময়দা অ্যাড করব হাফ কাপ। হাফ কাপ ময়দা দিয়ে আমি এটা ভালোভাবে নেড়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি হয়ে গেছে, চুলা বন্ধ করে দেবো আর ডোটা নামিয়ে একটু ঠান্ডা করে নেব। ডোটা এ পর্যায়ে এখন অনেক বেশি গরম আছে, তাই ডোটা একটু নেড়ে চেড়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। কুসুম গরম অবস্থায় এখানে দুইটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা ব্যাটারের সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। খেয়াল রাখতে হবে ময়দার মধ্যে যাতে কোনো দলা না পাকিয়ে থাকে। আর তেল ইউজ করার কারণে ময়দাটা অনেক সফট হবে, ডোটা দলা পাকানোর চান্স থাকবে না। আর যদিও বা দলা পাকিয়ে থাকে তখন একটু ছেঁকে নিতে হবে। তো এটা আমার কোনো প্রকার দলা নেই, আমি এটা খুব ভালোভাবে মথে নিয়েছি, আপনারা দেখিয়ে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি ভেজে নেব। আপনারা চাইলে এটা পাইপিং ব্যাগে ভরে বেক করে নিতে পারেন, কিন্তু আমি আজকে এটা ভেজে আমার কাছে টেবিল চামচ দিয়ে অনেক বেশি অসুবিধাই মনে হয়েছে, তাই আমি হাত দিয়ে দিয়ে দেব। প্রথমটা আমি টেবিল চামচ দিয়ে দিয়ে নিয়েছি। চুলার জাল মিডিয়াম টু লোতে রেখে এটা ভেজে নিতে হবে আট থেকে দশ মিনিট। কমপক্ষে আট মিনিট আপনাকে এটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। এটা প্রথমে অনেক বেশি কালার নিয়ে আসা যাবে না, অনেকটা গোলাপ জামুনের মতোই একটু সময় নিয়ে ভাজতে হবে, নয়তো এগুলো পরে চুষে যাবে। দেখতে পাচ্ছেন এখন এরকম ফুলে উঠেছে। পরে যখন আপনি এটা নামিয়ে নেবেন তখন যদি ভেতরে কাঁচা থেকে যায় তাহলে কিন্তু এটা চুপসে যাবে। তাই আপনাকে অবশ্যই এটা সময় নিয়ে ভাজতে হবে, ভেতরটা কুক করে নিতে হবে। আপনারা চাইলে এটা বেক করে নিতে পারেন। তো পাফটা আমার আসলে গরম গরমই অর্ধেকটা আমাদের খাওয়া হয়ে গেছে, আর পাফটা গরম গরম খেতেই সবচাইতে বেশি ভালো লাগে। তো আমি সবগুলো ব্যাচ এরকম করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন ফুলে কিন্তু দুই গুণ তিন গুণ হয়ে গেছে।
তো এগুলো বেক করলেও কিন্তু এরকম ফুলবে, তবে সেক্ষেত্রে আপনাকে দুশো ডিগ্রি সেলসিয়াসে আপার আর লোয়ার হিট অন রেখে ওভেনের তারপরে বেক করতে হবে। তো এটাকে কিন্তু ক্রিম পাফও বলা হয়ে থাকে। এর ভেতরে ক্রিম মানে কাস্টার্ড ক্রিম দিয়ে ফিল থাকে। তো ভেতরটা একেবারে ফ্ল্যাকি, মানে একেবারে ভেতরটা খালি হয় এরকম। আর এটা বেক করার কারণে কিন্তু আরও ফ্ল্যাকি হয় ভেতরে, উপরটা ক্রিস্পি আর ভেতরে একেবারে এরকম। খুব ভালো লাগে খেতে, আর খেতে কিন্তু অসম্ভব মজার, আপনারা ট্রাই করতে পারেন। ক্রিম দিয়ে আমার কাছে ভালো লাগে না, তাই আমি এভাবে দেখালাম।
শুধুমাত্র চারটি উপকরণে আমি আজকে আপনাদের একটি ডেজার্ট তৈরি করে দেখাবো। তার জন্য আমি চারটা ডিম নিয়ে নিয়েছি। রুম টেম্পারেচারে আছে ডিমগুলো, আর ফ্রিজে থাকলে এগুলো আধা ঘন্টা আগে বের করে রাখবেন। এখন আমি ডিমের সাদা অংশ থেকে কুসুমটা আলাদা করে একটা পাত্রে রেখে দিচ্ছি। এভাবে করে আমি চারটা ডিম ভেঙে এর সাদা অংশ আর কুসুম আলাদা করে নিচ্ছি। ওয়ান ফোর চা চামচ আমি এখানে লবণ ইউজ করছি, আর সাথে দুই টেবিল চামচ আমি চিনি দিয়ে দিচ্ছি। একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি এখন এগুলো বিট করে নিচ্ছি, আর ডিমের সাদা অংশ দিয়ে একটা ফোম তৈরি করে নিচ্ছি। এই কাজটা করতে আমার পাঁচ মিনিট সময় লেগেছে। আপনারা যদি এই কাজটা হাত দিয়ে করেন তাহলে আর একটু বেশি সময় লাগতে পারে। তো আমার ডিমের ফোমটা তৈরি করা হয়ে গেছে, এটা আমি একপাশে রেখে দিচ্ছি। আর কুসুমগুলো আমি এখন নিয়ে নিচ্ছি। কুসুমগুলো আমি দুই মিনিট বিট করে নিচ্ছি। প্রথমে বিট করা হয়েছে। এখন আমি এখানে এক টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি আর এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। আপনারা এখানে চাইলে ভ্যানিলা এসেন্সটা ইউজ করতে পারেন। আমি এখন চিনিগুলো কুসুমের সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো ভালোভাবে মিক্স করার পর আমি এখানে এক টেবিল চামচ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা চেলে ইউজ করবেন। তো এখন আমি ময়দাটা স্প্যাচুলার সাহায্যে কুসুম আর চিনির সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো ময়দাটা আমি ভালোভাবে এখন মিক্স করে নিয়েছি। এখন আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিচ্ছি আর মিডিয়াম আঁচে প্যানটা আমি গরম করে নিচ্ছি। আর এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, এক চা চামচ তেল দিয়েছি। আর তেলটা দেওয়ার পর এটা ভালোভাবে ছড়িয়ে দিতে হবে প্যানের গায়ে, আর চুলার জাল মৃদু আঁচে রাখতে হবে। এরপরে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি আর ব্যাটারটা চারপাশে ছড়িয়ে দিচ্ছি, যেটা আমি কুসুম আর ময়দা দিয়ে তৈরি করেছিলাম। প্রথমে সেই ব্যাটারটা দিয়ে এটা চারপাশে ছড়িয়ে দিতে হবে। এরপরে আমি এটা কিছুক্ষণ এক থেকে দেড় মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু কুক করে নেব বা সেট করে নেব।
এখন আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি আর কুক করে নিচ্ছি দেড় মিনিট। ফিরে আসছি দেড় মিনিট পর। তো দেড় মিনিট পর দেখতে পাচ্ছেন উপরে কিছুটা শুকিয়ে এসেছে। এখন আমি এ পর্যায়ে বিট করা ডিমের সাদা অংশটা দিয়ে দিচ্ছি। আর ডিমের সাদা অংশটা এরকম সেট হয়ে যাবে কিছুক্ষণ রেখে দিলে, যদি এটা পারফেক্টভাবে আপনারা বিট করতে পারেন। তো আমি এখন এটা স্প্যাচুলা দিয়ে সমান করে নিচ্ছি। নিচের যে লেয়ার আছে সেই কুসুমের আর ময়দার লেয়ারের সাথে আমি এটা লাগিয়ে নিচ্ছি। আর চারপাশে উপরেও সমান করে নিচ্ছি স্প্যাচুলার সাহায্যে, যাতে দেখতে সুন্দর লাগে এটা বেক হওয়ার পর। এখন আমি এটা ঢেকে প্রায় পাঁচ মিনিট মতো কুক করে নিয়েছি। চুলার জাল কিন্তু একেবারে লোতে রাখতে হবে, নয়তো আমার মতো এরকম একটু কালার বেশি চলে আসবে নিচে। তো আমার এটা কিন্তু হয়ে গেছে। আমি এখন এটা মাঝখান থেকে কাট করে এটা উপরে রেখে দিচ্ছি। এতে করে এটা কিন্তু কুক হওয়ার পর একটু শ্রিঙ্ক করে, আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন। তো এটা আর শ্রিঙ্ক করবে না, আর এটা ফোলা অবস্থায় দেখা যাবে এভাবে করে দিলে, মানে একটু উঁচু লাগবে আর দেখতেও ভালো লাগবে। তো আপনাদের যদি এই ডেজার্টটা পাঁচ মিনিটে না হয় তাহলে একটু সময় দেবেন, মানে আরও দুই তিন মিনিট সময় দেবেন, আর চুলার জাল একেবারে কমিয়ে দেবেন, তাহলে এটা পারফেক্টভাবে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কীরকম সাফল আর একটা বাউন্সি পুডিং তৈরি হয়েছে। তো আমার রেসিপিটি ট্রাই করার আহ্বান জানিয়ে আবার বিদায় নিচ্ছি। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সবাই আমার সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।